রাধে রাধে, জয় নিতাই। আমার রাধে মোহন পরিবারের সকলকে সুস্বাগতম। আজ সন্ধ্যার দর্শন তোমাদের করাচ্ছি। সন্ধ্যায় আমার সন্ধ্যা দেওয়া হয়ে গিয়েছে। এই দেখো আমার বাবুরা সকলে বসে আছে। বৃষ্টির ওয়েদার, বাইরে বৃষ্টি পড়ছে, তাও কিন্তু আমার গোপাল সোনার একটুও ঠান্ডা লাগছে না, সে ওরকমভাবেই বসে রয়েছে। আর এই যে সন্ধেবেলার দর্শন তোমাদের করিয়ে দিচ্ছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বাবুদের জন্য আর কার কার জন্য আমি কী কী কিনেছি। সবটা দর্শন করাতে পারবো না, কারণ দুই একজনকে দেওয়া হয়ে গিয়েছে আর কিছু জনকে টাকা দিয়ে দিয়েছি। বাকি যেইটুকু আছে সেইটুকু তোমাদেরকে দেখিয়ে দিই। আর টুকটাক কিছু বাকি আছে কেনাকাটা, যেটা এখনও করা হয়নি। এবছর সেরমভাবে কিছু কিনিনি, কিন্তু বাবুদের জন্য কী কী কিনেছি আর দু একটা আমার জন্য কী কিনেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর দর্শন করো বাবুদের জন্য যেগুলো আনা হয়েছে এবং কেমন হয়েছে সেগুলো কিন্তু জানিও। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। সকলে ভজনের সাথে যুক্ত থেকো। দেখো ছানারা বসে আছে। বড় নটখটে है तू कृष्ण कन्हैया, क्या करे जसोदा मैया। যাই হোক, কথা না বাড়িয়ে দেখাই কী কী আছে। এবার তোমাদেরকে খুলে দেখাবো। সবের মধ্যে রয়েছে, দুই একটা পেয়েছি সেগুলো রয়েছে মোটামুটি, আরও কিছু ছিল সেগুলো দুই একজনকে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে সব প্যাকিং করা করা রয়েছে, কি কি আছে তোমাদেরকে দেখিয়ে দেব। দর্শন করাই সর্বপ্রথম গোপালের জামা দিয়ে দর্শন করাই। এটা হলো আমার নয়নমণির জন্য আনা হয়েছে। দেখো পোশাকটা, ঠিক আছে, একটু খুলে দেখাই। তোমরাও দেখে নিচ্ছ। এই যে পোশাকটা, আর এটা একটা পেছনে একটা বুকের অংশ, এটা লাগানো রয়েছে এটার সাথে পোশাকটা, ঠিক আছে। গোপলা আসার চেষ্টা করছে, নিয়ে আসবে একটু পরে, একটু দেখিয়ে নিই তাহলে সুবিধা হবে। আর এই যে আমার গোপলা সোনার জুতো এসছে, এটা আমি অনলাইনে বুক করে দিয়েছি। এই আরেকটা, এটা পরে ফেলেছে অলরেডি। এই যে জুতোগুলো সরিয়ে দিলাম। এবার তোমাদেরকে দর্শন করাই এই একটা পোশাক, এই একটা গোপালের পোশাক। কেমন হয়েছে বলো? খুব সুন্দর এই পোশাকটা, আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই নিয়ে এসেছি। অনবদ্য, বৃন্দাবনেশ্বরী কাজ করা এটা। আর এই পোশাকগুলো অনেকগুলো নিয়ে এসেছি। এই পোশাকগুলো কটনের, একদম সুন্দর। এগুলো দিতে হবে, দিদিভাইয়ের গোপাল আছে, সুস্মিতার গোপাল আছে, সকলের জন্য নিয়ে আসা হয়েছে। বাবুসোনাদার মায়ের গোপাল আছে, সকলের জন্য আনা হয়েছে এগুলো। তার মধ্যে থেকে একটা তোমাদের খুলে দেখাচ্ছি, কত সফট নরম দেখো। মাসির গোপাল আছে, হ্যাঁ খোলা যাবে। এই দেখো, ভীষণই নরম সফট, পরে আরাম পাবে। আর দিদি এরকম পছন্দ করে, তাই এরকম ধরনেরই আনা হয়েছে। এই যে দুষ্টু বাবা, খুব দুষ্টু, ভক্তদের দর্শন দেবে বলে এসেছো, তোমার জামা কাপড়গুলো দেখাবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো বসো। তাহলে তোমাদেরকে এবার দেখাই আরেকটা পোশাক। অনেক পোশাক যদিও, এই একটা পোশাক। এই পোশাকটা হলো, এই পোশাকটা মন্দিরে দেবো বলে এনেছি। এই পোশাকটা হলো আমি দেবো হলো ওঙ্কারনাথ মন্দিরে গোপালকে। পোশাকটা একটু দেখাচ্ছি, সুন্দর পোশাকটা, এই দেখো কেমন হয়েছে বলো। আর এই যে একটা মামুনির জন্য শাড়ি নিয়ে আসা হয়েছে, এটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দু একটা জিনিস আমাদের নিজেদেরও আছে, এটা অল অফ কাজ করা, সুন্দর। এটা শাশুড়ি মা অর্থাৎ মামুনির জন্য আনা হয়েছে। মায়ের জন্য এখনো কিছু নেওয়া হয়নি, কারণ মা শুধু বলছে নেবে না নেবে না নেবে না, তাই মায়ের জন্য কিছু এখনো কেনা হয়নি। সরিয়ে দিলাম বাবা এই যে। আর এটা একটা পোশাক, এটা আমার মাসির মেয়ের জন্য কেনা হয়েছে এই পোশাকটা। আর সোনার জন্য যেটা কেনা হয়েছে সেটা আমার বাপের বাড়িতে আছে, ওর জন্য একটা মিডি টপ কেনা হয়েছে। এই একটা পোশাক, এইটা একটু দেখিয়ে নিই। এটা হলো আমার জন্য নেওয়া হয়েছে এই যে পোশাকটা, একটা গ্রাউন্ড, একটা সুন্দর পোশাকটা। আর এটার সাথে একটা দোপাট্টা আছে, নর্মাল, এটা সাইডে বা গলায় দেওয়ার জন্য। এই যে কেমন হয়েছে জানিও। দিয়েছে আমাকে, এসে দিয়ে গিয়েছে। এটা কটনের পুরো সুন্দর পোশাকটা, সাদা কালার আমার ভীষণ ভালো লাগে। এই একটা পোশাক আমি পেয়েছি। এই দুটো পোকায়ের জন্য আনা হয়েছে, একটা পাঞ্জাবি একটা জিন্সের প্যান্ট সরিয়ে দিলাম। এই জামাটা পুকাইয়ের বাবার জন্য আনা হয়েছে, বাবুর জন্য। এইটা একটা আনা হয়েছে, দিদির জন্য আনা হয়েছে, এটা একটা ছোট্ট উপহার। এই পোশাকটা আমার নয়নমণির জন্যই আনা হয়েছে, এটাও খুব সুন্দর এই পোশাকটা। এই পোশাকটা তোমাদের একটু দর্শন করিয়ে দিই। এই যে দেখো, অল অফ কাজ করা এটা, এই একটা। আর এটা কোমরের জন্য, এটা পোশাকটা পরবে, এটা কোমরে দেবে। দর্শন করাচ্ছি। এটা আমার মহুবাবু, মহুবাবুকে দিদুন উপহার দিয়েছে, পুজোতে পরবে। কেমন হয়েছে বলো। আর এখানে আরেকটা পোশাক তোমাদেরকে দর্শন করাবো। এই হারটা আমার মা দিয়েছে বাবুদের বার্থডেতে, আজকে পরিয়ে দিলাম, এটা পরুক। আর এইটা আমার গোপলা সোনার জন্য অর্ডার করেছি অনলাইনে, মাসিমণি পাঠিয়েছিল ওদের জন্য উপহার, সেটা দিয়ে কিনে দেওয়া হয়েছে। খুব সুন্দর এই পোশাকটা, একটু ওর গায়ে দিয়ে তোমাদেরকে দর্শন করাই, এখন পরবে পুরো দর্শন হবে। এখন একটু শর্ট করে দর্শন করাচ্ছি, ভিতরে কাগজ দেওয়া আছে, অত ভালো করে বোঝা যাবে না, পরে ফুল দর্শন দেবে। এই যে দেখো, খুব সুন্দর হয়েছে পোশাকটা, পরে তোমাদেরকে পরে আমার সোনা বাবুটা দর্শন করিয়ে দেবে। কেমন হয়েছে পোশাকটা বলো। এটা রামের জন্য নিয়ে আসা হয়েছে, কেমন হয়েছে জানিও। আর এই এটা দিদি দিয়েছে, একটা সালোয়ার একটা, তারপরে নিয়ে গুলো এই দেখো, এগুলো সব আমার মায়ের গোপাল, আমার কানাই নিমাই, পিসির গোপাল, সবার জন্য আনা হয়েছে। আরেক ভক্তের গোপালকে দেবো, সবটাই আনা হয়েছে। খুব সুন্দর পোশাকগুলো, এবং আমার এক ভাইয়ের দোকান থেকে এনেছি, ও খুব রিজনেবল প্রাইসে এগুলো আমাকে দিয়েছে। খুব সুন্দর। তোমাদের দুই একটা দর্শন করাই, তাহলে ভালো বুঝতে পারবে পোশাকগুলো কত সুন্দর। এগুলো দেবো, আমার ছোট্ট পুচকু কানাই নিমাইরা পরবে। খুব সুন্দর দেখো পোশাকগুলো। আরেকটা তোমাদেরকে দর্শন করাই, আরেকটাও দর্শন করাই। এই দেখো পোশাকটা ঠিক এরকম হবে, সুন্দর। সামনে বুকটা একটু খুলে নিতে হবে। সুন্দর হয়েছে পোশাকগুলো, খুব নরম সফট আছে, পরে খুব আরাম পাবে। তাই সবটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। কেমন হয়েছে তোমরা জানিও। আর এই যে সোনাবাবুটা তোমাদের দর্শন দেবে বলে বসে রয়েছে। এ বাবা, হাতটা কোথায় গেল? সবাইকে বলে দাও রাধে রাধে। আমাদের ব্লগগুলোকে তোমরা দর্শন করো এবং সবাই ভজনের সাথে যুক্ত থেকো। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম।